সুহান, শুভ, তুহিন এবং তুর্য, এই হচ্ছে প্লেইং 11। অপরদিকে ও what a delivery and clean bowled, bowled out হয়ে চলে যাচ্ছেন প্যাভিলিয়নে ব্যাটসম্যানকে। আর রাসেল তিনি আবার স্ট্রাইকে রয়েছেন।
New bowler Mainuddin.
Mainuddin as a new bowler হিসেবে তিনি এসেছেন বোলিং মার্কে, বল করেছেন। ও what a shot, পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। লেগ স্টাম্পে একটা বাউন্সার ডেলিভারি ছিল, ব্যাটসম্যান সরাসরি পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। 6টি রান যুক্ত হয়ে গেল মাইনুদ্দিনের প্রথম বল থেকে। Right arm medium pace bowler Mainuddin তিনি বোলিং করছেন।
শুরু করছে বলার, প্রস্তুত ব্যাটসম্যান।
পরবর্তী বল নিয়ে আসছেন আবার বলার, আর একটা ভালো ডেলিভারি ছিল, ডট বলটা আদায় করে নিয়েছেন।
খুব ভালো একটি বল ছিল বলার মাইনুদ্দিনের।
সুপ্রিয় দর্শক, ফ্রেন্ডস 11 ডমিনেটরসের প্লেয়ার লিস্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
প্রস্তুত ব্যাটসম্যান, প্রস্তুত বলার,
রয়েছেন ইমন, রয়েছেন ফাহিম, HR Arafat, Mamun, Murad, Rasel, Sadi, Suhan, Shubho, Tuhin এবং তুর্য, এই হচ্ছে প্লেইং 11। অপরদিকে ও what a delivery and clean bowled, bowled out হয়ে চলে যাচ্ছেন প্যাভিলিয়নে ব্যাটসম্যান রাসেল প্রথম।
চলছে দ্বিতীয় ওভারের খেলা।
ওভারের পরবর্তী বল কাভারে খেলেছিলেন, কোনো রান নয়, ডট বল।
ডট বল,
দলীয় ক্যাপ্টেন আরাফাত তিনি রয়েছেন ক্রিজে এবং তার সাথে এই মুহূর্তে নিউ ব্যাটার মাঠে প্রবেশ করেছেন তুহিন, বাহুবল উপজেলার। ও আর একটা চমৎকার একটা ডেলিভারি বল এই মুহূর্তে ডেলিভারি করবেন বলার মাইনুদ্দিন।
খুব সুন্দর একটি বল ছিল রাসেল,
আসছেন পরবর্তী বল নিয়ে, বল করেছেন, আবারও
খুব সুন্দর বল করে
মিস হিট হয়ে আমন্ত্রণ জানাচ্ছে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবার। যাই হোক, বোলিং মার্কে আবারও এসেছেন বলার মইনুদ্দিন। ব্যক্তিগত স্পেলের সেকেন্ড ওভারে বল করবেন এই বলার। ফুল টস বল চমৎকার ভাবে ওয়ান বাউন্স বাউন্ডারি, 4 রান।
খুব ভালো ব্যাটিং হয়ে যাচ্ছে। এর সাথে প্রস্তুত,
প্রথম রাউন্ডে 16টি ম্যাচ হবে, দ্বিতীয় রাউন্ডে আবার 8টি ম্যাচ হবে। অনেক দেরি আছে ফাইনালের, প্রায় এক মাস পরেই ফাইনাল অনুষ্ঠিত হবে।
খুব ভালো একটি বল ছিল বলার মাইনুদ্দিন।
25-26 দিন পর এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। আজকে তৃতীয় দিনে সাদিকুর রহমান ফাহিম লিখেছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রস্তুত ব্যাটসম্যান,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো একটি বল ছিল বলার মাইনুদ্দিন,
আবারও মিস হিট হয়েছে আর ডট বল। my home গ্রাউন্ডে খেলা ছিল। যাই হোক, ওভারের পরবর্তী বল আরেকটা ভালো ডেলিভারি, কাভারে খেলেছিলেন, আরও ভালো হতো, ব্যক্তিগত মতামত।
খুব ভালো একটি বল ছিল,
যাই হোক, আবারও লং অফ থেকে খেলেছে। ফ্রেন্ডস 11 ডমিনেটরস, তারা কিছুটা স্লো ব্যাটিং করছে, তারকা কোনো ব্যাটার দলে নেই, আর তারকা কোনো প্লেয়ার বলে নেই। যাই হোক, আরেকটি ওভারে খেলার সমাপ্তি। এরই মধ্য দিয়ে 4 ওভারের খেলা শেষ। 4 ওভার শেষে দলীয় মার্কে এসেছেন বলার মইনুদ্দিন। এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন ফাহিম।
পরিচিত খেলোয়াড় ফাহিম।
বোলিং মার্কে মইনুদ্দিন এবং ব্যাটিংয়ে রয়েছেন ফাহিম। ভালো ডেলিভারি, সেই জায়গায় ভালো ফিল্ডিং, শেষ পর্যন্ত 1 রানে প্রান্ত বদল। এই স্টার্টিংটাই প্রয়োজন ছিল শুরু থেকে।
কালকে
যাই হোক, পরবর্তী বল, ও and wicket, umpire Mamun
মোকাবেলা করবেন
ফ্রি হিট বল মোকাবেলা করতে আসছেন, চমৎকার ভাবে খেলেছিলেন এবং আরো 4 রান, 4টি রান মামুনের।
ব্যাটসম্যান মামুনের ব্যাট থেকে।
ওভারের পরবর্তী বল নিয়ে আসছেন বলার, ফুলটস বল পয়েন্টে খেলেছেন মইনুদ্দিন। আসছেন পরবর্তী বল নিয়ে, বল করেছেন আবারও লং অফ অঞ্চলে, 1 রান নিয়ে স্ট্রাইক। আমরা সকলকে ধন্যবাদ। খাও খাও। ওভারের পরবর্তী বল, আবারও ভালো ডেলিভারি, লং অফ থেকে 1 রান নিয়ে প্রান্ত।